এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পাকিস্তান আমলে ধর্মের নামে শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছিল আওয়ামী লীগ। তৎকালীন সময় পশ্চিম পাকিস্তানের শাসকদের তোষণমূলক সকল রাজনৈতিক দলের থেকে বেশ ভিন্ন ধারায় জনসম্পৃক্ত হয়ে মানুষের গণতান্ত্রিক দাবি নিয়ে নতুন করে গঠিত আওয়ামী লীগ রাজপথে হয়ে ওঠে দেশের রাজনৈতিক সংস্কৃতির মূলধারার অংশ। একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা আর এই দীর্ঘ মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা আন্দোলনের পথে জাতিকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে গেছে আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সবচেয়ে বড় উপস্থাপক তাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে করা এবং পরবর্তীতে শেখ হাসিনার তত্ত্বাবধানে পুনর্গঠিত এই দলটি। স্বাধীন বাংলাদেশে ১৯৭২ সালের ৭ই এপ্রিল আওয়ামী লীগের প্রথম কাউন্সিল অধিবেশনে বঙ্গবন্ধু যে বক্তব্য দিয়েছে তার একটি বাক্যের মাধ্যমেই আওয়ামী লীগের রাজনৈতিক উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করা যায়। সেদিন দ্ব্যর্থহীন কণ্ঠে আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমাদের নীতি পরিষ্কার, দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে হবে। অসাম্প্রদায়িক ও মূল্যবোধ সম্পন্ন সমাজ ব্যবস্থা অর্জন। জন্ম থেকেই অসাম্প্রদায়িক এক চেতনা ও মূল্যবোধকে ধারণ করেছে আওয়ামী লীগ। আর এ কারণেই ধর্মের ভিত্তিতে গড়ে ওঠা রাষ্ট্রে প্রথম আওয়ামী মুসলিম লীগ হিসেবে আত্মপ্রকাশ করলেও পরবর্তীতে শুধু আওয়ামী লীগ নাম গ্রহণ করে দলটি। আর এভাবেই অসাম্প্রদায়িক এক দল হিসেবে সকল ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার মানুষের দলে পরিণত হয় আওয়ামী লীগ। ফল হিসেবে ১৯৫৪ সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন যুক্তফ্রন্টকে ২৩৭টি মুসলিম আসনের মধ্যে ২২৩টি আসনে বিজয়ী করে বাংলার জনগণ। ধর্মের ডান্ডা ধরে শোষণে লিপ্ত মুসলিম লীগ মাত্র ৯টি আসন পায়। পরবর্তীতে ১৯৭০ সালের নির্বাচনেও আওয়ামী লীগকে একচেটিয়া ভোট প্রদানের মাধ্যমে সেই ধারাবাহিকতা রক্ষা করে গণমানুষ। ১৯৭৫ সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা এবং দেশ জুড়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীর ওপর হত্যাযজ্ঞ চালানোর পর উগ্রবাদী শক্তিরা তাদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার ষড়যন্ত্র করে। স্বয়ং বঙ্গবন্ধু ১৯৭২ সালের ৪ই নভেম্বর গণপরিষদের ভাষণে এটি স্পষ্ট করে বলেন, ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। ২৫ বছর আমরা দেখেছি ধর্মের নামে জুয়াচুরি, ধর্মের নামে শোষণ, ধর্মের নামে বেইমানি, ধর্মের নামে অত্যাচার। এই বাংলাদেশের মাটিতে এসব চলছে। ধর্ম অতি পবিত্র জিনিস। পবিত্র ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা চলবে না। সংবিধানে ধর্মনিরপেক্ষতার মাধ্যমে ৭.৫ কোটি মানুষের ধর্মীয় অধিকার রক্ষা করার ব্যবস্থা করা হয়েছে।
রাষ্ট্রে ধর্মের অপব্যবহার রোধের জন্য বঙ্গবন্ধু যেমন বাংলাদেশকে অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে সংবিধানে মূলনীতি নির্ধারণ করেন, তেমনি দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সঠিক ধর্মচর্চার জন্য সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করেন। সুষ্ঠুভাবে ধর্মশিক্ষা, ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের জন্য ১৯৭৫ সালের মার্চে ইসলামী ফাউন্ডেশন স্থাপন করেন বঙ্গবন্ধু। স্বাধীনতার পর টঙ্গীতে বিশ্ব ইজতেমার জন্য ভূমিদান, ঈদে মিলাদুন্নবী, শবে কদর, শবে বরাত উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা করে বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। সেই সঙ্গে অন্য ধর্মাবলম্বীরাও যাতে নিরাপদে নিজেদের ধর্ম পালন করে, শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করতে পারে, সেজন্য বারবার উগ্রবাদীদের সতর্ক করেছেন বঙ্গবন্ধু। আধুনিক বাংলাদেশ যেন ধর্মীয় সহিষ্ণুতার মাধ্যমে মানবিক সমাজ গঠন করতে পারে, সেজন্য ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য অর্জনের পাশাপাশি সঠিক ধর্ম শিক্ষার জন্য বর্তমান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ৩৬০টি মডেল মসজিদ ও পাঠাগার তৈরি করে দিয়েছেন। সেই সঙ্গে সরকারি উদ্যোগে মসজিদের পাশাপাশি মন্দির, প্যাগোডা ও চার্চের রক্ষণাবেক্ষণ ও শিশু ধর্ম শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে বাংলাদেশ সরকার, যা আওয়ামী লীগের নেতৃত্বে সম্ভব হয়েছে। জনগণ ও জনমতের গুরুত্ব। স্বাধীনতা অর্জনের পর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশকে একটি শাসনতন্ত্র উপহার দিতে সক্ষম হয়েছিল আওয়ামী লীগ সরকার। এমনকি মুক্তি সংগ্রামের জন্য দীর্ঘ পথ পাড়ি দিয়েও চূড়ান্তভাবে স্বাধীনতা যুদ্ধ সংগঠনের আগে জাতির কাছে ম্যান্ডেট নেয় এই দল। ১৯৭০ সালের নির্বাচনে জাতীয় এবং প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ একচেটিয়াভাবে জেতার পর বিজয়ী জনপ্রতিনিধিদের মাধ্যমে পরিচালিত হয় মহান মুক্তিযুদ্ধকালীন সরকার। নির্বাচনে বিজয়ী দলের সর্বোচ্চ নেতা হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সর্বাধিনায়ক এবং অন্যান্য সিনিয়র নেতাদের দিয়ে সরকার গঠনের পর আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়নের মাধ্যমে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আওয়ামী লীগ সরকার। ফলে মহান মুক্তিযুদ্ধকে বিচ্ছিন্নতাবাদী বা গৃহযুদ্ধ বলে অভিহিত করার সব ধরনের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায়। পরবর্তীতে স্বৈরাচার ও উগ্রবাদীদের কারণে দুই যুগ ধরে বাংলার মানুষ নিপীড়িত হয়েছে। কিন্তু ১৯৮১ সাল থেকে প্রায় এক দশক রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়ে দেশের মানুষের ভাত ও ভোটের অধিকার নিশ্চিত করে আওয়ামী লীগ। বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি সমুন্নত রাখা, বাঙালিদের প্রতি পাকিস্তানিদের স্বৈরতান্ত্রিক বিমাতাসুলভ আচরণের প্রতিবাদ এবং বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতিকে রক্ষার জন্য এক ঐতিহাসিক সময়ে প্রতিষ্ঠিত হয় আওয়ামী লীগ। জাতীয়তাবাদী চেতনার শেকড়ের উপর প্রথিত হয়ে ধীরে ধীরে প্রতিটি বাঙালির মনে জায়গা করে নেয় আওয়ামী লীগ। গণমানুষের মনে জাতীয়তাবোধ জাগ্রত করে এই দলটি, যে বোধের উপর ভিত্তি করে ১৯৬৬ সালের ৬ দফাকে সমর্থন দেয় সর্বস্তরের জনগণ।
যার ফলে ১৯৭০ সালের নির্বাচনে জনগণের একচেটিয়া ভোটে বিজয়ী হয় আওয়ামী লীগ। ১৯৫৩ সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর সারা দেশের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মানুষের জীবনের যাতনা এবং চাহিদাগুলো উপলব্ধি করেন বঙ্গবন্ধু। পরবর্তীতে মানুষের সেসব আকাঙ্ক্ষার ভিত্তিতে একের পর এক রাজনৈতিক কর্মসূচি প্রণয়ন করেন তিনি। বাবার দেখানো পথেই ১৯৮১ সালে দেশে ফেরার পর আওয়ামী লীগ সভাপতি হিসেবে এক দশক ধরে স্বাধীন বাংলার প্রত্যন্ত অঞ্চলগুলো পরিদর্শন করে মানুষের দারিদ্রতার কারণ এবং মুক্তির উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করেন শেখ হাসিনা। ফলে আওয়ামী লীগ সরকার গঠনের পর দেশ থেকে মঙ্গা দূরীকরণ এবং মানুষের কর্মসংস্থানের জন্য একাধিক উদ্যোগ নেন তিনি। মানবিক রাষ্ট্র এবং সেবামূলক রাজনীতি। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে পুনর্গঠনের প্রথম ধাপেই মাত্র ৩ মাসের মধ্যে ১ কোটি শরণার্থীকে দেশে ফিরিয়ে আনে আওয়ামী লীগ সরকার, যা এক বিস্ময়কর ঘটনা। একই সঙ্গে অভ্যন্তরীণ সংস্কার ও বাস্তুচ্যুত মানুষের মাথা গোঁজার জন্য বাড়িঘর সংস্কার ও নির্মাণ করে দেন বঙ্গবন্ধু। দেশের মানুষের কল্যাণে সেই ধারাবাহিকতা রক্ষা করে ১৯৯৭ সালে দুর্যোগের সব হারানো অসহায় মানুষ এবং ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্প চালু করেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ তত্ত্বাবধানে তাই এখন পর্যন্ত ১০ লাখ মানুষের জন্য ঘর তৈরি করে দিয়েছেন সরকার। ১৯৭১ সালের মার্চ জুড়ে কঠোরভাবে অসহযোগ আন্দোলন বাস্তবায়িত করে আওয়ামী লীগ পাকিস্তানিদের শাসন ব্যবস্থা অকার্যকর করতে সমর্থ হয়। তেমনি ১৯৭০ সালে ভয়াল বন্যা পরবর্তী ক্ষতি মোকাবেলায় যার যা সামর্থ্য তাই নিয়েই অসহায় মানুষদের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। সেই ধারাবাহিকতায় ১৯৯৮ সালের বন্যায় দেশের ৭০ ভাগ এলাকা প্লাবিত হলেও নিহত হয়নি মানুষ। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও দেশব্যাপী আওয়ামী লীগ নেতৃকর্মীদের স্বেচ্ছাসেবার কারণে সহায়তা পৌঁছায় সকলের কাছে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল করোনার এই ভয়াল সময়ে জনগণের পাশে দাঁড়ায়নি। শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর এই দুর্যোগ মোকাবেলায় স্বেচ্ছাশ্রম দিতে গিয়ে প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছেন অনেক নেতাকর্মী। বাঙালি জাতির মুক্তি অর্জন, সেবাদান এবং মানব কল্যাণের লক্ষ্য নিয়েই ১৯৪৯ সালে জন্ম হয়েছিল আওয়ামী লীগের। দেশের দুর্যোগকালে বারবার এগিয়ে এসেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ও বাংলাদেশের সম্পর্ক অবিচ্ছেদ্য। বাংলাদেশের ইতিহাস নিয়ে আলোচনা করলে তার প্রতিটি পরতে রয়েছে আওয়ামী লীগ ও তার নেতাকর্মীদের ত্যাগের গল্প। রক্ত, ঘাম, শ্রম দিয়ে দেশ এবং মানুষের কল্যাণে কাজ করে যাওয়াটাই বাংলাদেশ আওয়ামী লীগের মূল লক্ষ্য।
আওয়ামী লীগের রাজনীতি জনস্বার্থে আত্মদানের মহিমায় উদ্ভাসিত, কারণ এটি শুধু রাজনৈতিক দল নয়, বাংলাদেশের জন্ম এবং বাঙালি জাতির উত্থান পর্বের প্রতিটি স্পন্দনের সঙ্গী বাংলাদেশ আওয়ামী লীগ। আর এ কারণেই বাংলাদেশের জন্ম থেকে এখন পর্যন্ত দেশের রাজনৈতিক সংস্কৃতিতে মূলধারার দল হিসেবে সাধারণের মনে ভিন্নভাবে স্থান করে নিয়েছে আওয়ামী লীগ।